আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকের এই ভিডিও ক্লিপটি পাঠিয়ে দিয়েছেন টাঙ্গাইল জেলার ভূয়াপুর উপজেলার হোসাইন ডেইরি ফার্মের মালিক আমাদের বেলাল ভাই। অনেকে আপনারা তাকে হুজুর বেলাল ভাই নামে চেনেন। তো দর্শক, আমরা আজকের পর্বে বেশ কয়েকটি ফ্রিজিয়ান জাতের গাভী দেখাবো। আর দর্শক, একেবারে আমার মনে হয়েছে মিডিয়াম বাজেটের যে গাভীগুলা সেগুলো উনি আজকে পানির দামে দিচ্ছেন। তো চলুন দর্শক, শুরু করা যাক। দর্শক, স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি আজকের প্রতিবেদনের এক নম্বর গাভী, যাতে হলস্টেন ফ্রিজিয়ান, চার দাঁতের একটি গাভী। দর্শক, মোটামুটি বেশ বড়সড় একটি গাভী। দেখেন দুধের রগ দেখা যাচ্ছে, দুধের বানগুলো দেখা যাচ্ছে চারটা চার জায়গায়, মোটামুটি বেশ ভালোই মনে হচ্ছে। আর দর্শক, এটি প্রথমবার বাচ্চা দেবে। এগুলো গাভী থেকে মোটামুটি দর্শক বারো থেকে তেরো লিটার দুধ আশা করা যায়। দর্শক, আমি আবারও বলতেছি, এটি যাতে হলস্টেন ফ্রিজিয়ান, চার দাঁতের একটি গাভী, প্রথমবার বাচ্চা দেবে। এখনও মোটামুটি বারো তেরো দিন টাইম আছে। আর দর্শক, এগুলো গাভী থেকে মোটামুটি বারো থেকে তেরো লিটার দুধ আশা করা যায়। দর্শক দেখেন গলাটা দেখতে পাচ্ছেন খুব চিকন, নাভি নেই, গলার কম্বল নেই, যাতে মানে যথেষ্ট ভালো মনে হচ্ছে। দর্শক, এগুলো মিডিয়াম সাইজের গাভী। আর দর্শক, এই গাভীটির দাম চাওয়া হয়েছে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে সমস্ত গাভী সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে। দর্শক, স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি আজকের প্রতিবেদনের দুই নম্বর গাভী। এটিও যাতে হলস্টেন ফ্রিজিয়ান। দর্শক, এটি ছয় দাঁতের একটি গাভী। এর আগে একবার বাচ্চা দিয়েছিল, সেকেন্ড টাইম এবার দুই নম্বর বাচ্চা দেবে। আর দর্শক, প্রথমবার মোটামুটি দশ লিটারের মতো দুধ এসেছে। দর্শক, আমি আবারও বলতেছি, এটি যাতে হলস্টেন ফ্রিজিয়ান, ছয় দাঁতের একটি গাভী, দুই নম্বর প্রেগনেন্ট। তো দর্শক, মোটামুটি এটি সাত থেকে আট দিনের মতো টাইম আছে। দেখেন ওলান একেবারে নেমে গেছে। আর দর্শক, এবার দশ প্লাস দুধ আশা করা যায়, যেহেতু প্রথমবারে দশ দিয়েছে, এবার আশা করা যায় দু এক লিটার বাড়বে। আর দর্শক, এই গাভীটির দাম চেয়েছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো দর্শক, আমার কাছে মনে হচ্ছে দামটা একেবারে অনেক আহামরি চান নাই। আপনার চাইলে এনার সঙ্গে যোগাযোগ করে সমস্ত গাভী সংগ্রহ করতে পারেন। আর দর্শক, খামারের ঠিকানাটা আমি আবারও বলতেছি, এটা হচ্ছে টাঙ্গাইল জেলার ভূয়াপুর উপজেলার ঐতিহাসিক গোবিন্দাসী হাটের পাশেই হোসাইন ডেইরি ফার্ম। এবং ভাইদের খামারে এর আগে আমি বহুবার গিয়েছি এবং মাশাল্লাহ বেশ কিছু গাভী বিক্রিও হয়েছে। তো আপনারা চাইলে এনাদের সঙ্গে যোগাযোগ করে সমস্ত গাভী সংগ্রহ করতে পারেন। দর্শক, স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি আজকের প্রতিবেদনের তিন নম্বর গাভী। তো দর্শক, এটি অবশ্যই ফ্রিজিয়ান ক্রসের একটা গাভী, ছয় দাঁতের গাভী, দুই নম্বর বাচ্চা দেবে। এর আগে একবার বাচ্চা দিয়েছিল। দর্শক, এর আগে মোটামুটি দশ লিটারের মতো দুধ হয়েছিল। আর দ্বিতীয়বার বাচ্চা দেবে, এখনও মোটামুটি দশ থেকে বারো দিনের মতো টাইম আছে। দর্শক, এগুলো গাভী থেকে দশ প্লাস দুধ আশা করা যায়। মোটামুটি দেখেন বেশ বড় সড়ো অবশ্যই এটি। দর্শক, আমি আবারও বলতেছি, এটি ফ্রিজিয়ান জাতের একটি গাভী, হালকা কিছু ক্রস আছে, ছয় দাঁত, দুই নম্বর বাচ্চা দেবে। দর্শক, এটা মোটামুটি দশ থেকে বারো দিনের মতো টাইম আছে। আর এই সমস্ত গাভী থেকে মোটামুটি দশ প্লাস দুধ আশা করা যায়।
আর দর্শক, এই গাভীটির দাম চেয়েছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো দর্শক, যাদের মিডিয়াম বাজেট আর কি, মিডিয়াম ধরনের বাজেট, যেনারা মোটামুটি দেড় লক্ষ টাকার আশেপাশে গাভী সংগ্রহ করতে পারেন, তা আমার মনে হয় তাদের জন্য এগুলো গাভী একেবারে পারফেক্ট। আপনারা অনেকে আমাকে বলেন যে ভাই শুধু বড় বড় গাভী দেখান, একটু ছোটো কিংবা মিডিয়াম গাভী দেখান। তো দর্শক দেখেন, এগুলো মোটামুটি দর্শক দশের আশেপাশে দুধ আশা করা যায় এবং মিডিয়াম ধরনের গাভী আপনারা চাইলে এগুলো গাভী সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে। আর দর্শক, আমাদের প্রতিবেদনটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকুন।